আসসালামু আলাইকুম সবাইকে, অনেক শুভেচ্ছা দুপুরের। আজকে চলেন আজকে কি রান্না করব সেটাই আমরা শেয়ার করব। তো রান্না করব আজকে অনেক কিছুই রান্না করব ভেবেছিলাম, কিন্তু একটু ডিসিশন নিলাম যে আমার বাচ্চাটা বলেছে মাম্মা মাংস খাবো। তো আমার বাচ্চাটাকে বাচ্চার আবদার মেটানোর জন্যই আজকে আমি মাংস রান্না করব, সেই প্রিপারেশন নিচ্ছিলাম, যুদ্ধের জন্য যুদ্ধ যাব সেই প্রিপারেশন নিচ্ছিলাম। তো রান্না করব, চলেন দেখা যাক। এই যে আমার বাচ্চা একটু রুটিও খেতে চাচ্ছিল, ও হচ্ছে শুকনো জাতীয় খাবারটা বেশি খায়, কিন্তু তারপরও দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে সব ইয়া নারকেল কেটে দেখাচ্ছিলাম যে আমাদের যে টেবিলে, ওই টেবিলটা নোংরা করে রেখেছে, পরিষ্কার করব। তো যে দেখাচ্ছিলাম যে ই কেটে নোংরা হয়ে গেছে। এই যে সব কিছু দেখাচ্ছিলাম, ব্যাক ক্যামেরা তো স্পষ্ট না, তো ভালো দেখা যায় না, যে সব কিছু নোংরা গোছালো হয়ে গেছে।
দেখা যাচ্ছে কিনা সবকিছু অগোছালো, পানি পানি শেষ হয়ে গেছে,
এগুলো পরিষ্কার করব, ক্লিন করব, তারপরে রান্নার ওখানে যাব।
পুরা কিছু এলোমেলো হয়ে গেছে।
আর অনেক বেশি সামনে থেকে ইয়া নিয়ে নিয়েছি তো, এর জন্য খারাপভাবে কেউ খারাপ কিছু ভাববেন না,
আজকে আমি রান্না করব আমার বেবির আবদার যে সে মাংস খাবে।
বাজে কমেন্ট করবেন না। যাদের ভালো না লাগবে তারা ইগনোর করে দিবে।
সকালবেলা উঠে এসে বলেছে যে মাম্মা মাংস খাবো।
যে দেখাচ্ছি যে আমার হেল্পিং হ্যান্ড এগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে গেছে, এগুলো আমি এখন মুছে মুছে রেখে দিব।
তো যে আমার হেল্পিং হ্যান্ড এগুলো ধুয়ে এভাবে রেখে গেছে।
রেখে দেওয়ার পর হচ্ছে আমি রান্না বান্না করব। এই যে আমার বাচ্চাটাকে একটু দেখা যাচ্ছে, ও খেলছে, ও মোটামুটি খেলাধুলা করে।
একটু ইগনোর করবেন, আশেপাশের সাউন্ডগুলো একটু ইগনোর করবেন, কারণ এখন তো লাঞ্চ আওয়ার, সবাই রান্না বান্না করছে, এগুলো চলছে।
আর আমাদের আমার হাজব্যান্ডের যে কলিগ আছেন, তার হচ্ছে আল্লাহর রহমতে তার যমজ দুটো কন্যা সন্তান হয়েছে মাশাআল্লাহ। তো তারই হচ্ছে
সংসারে তো কোনো কাজই তো ভাবে অনেকেই ভাবে কোনো কাজ করি না। তো এবার যখন নানা বাড়ি, আমার বাচ্চা নানা বাড়ি গিয়েছিলাম, তখন তার আপু, মানে যেটা নানি বলি, আমার বাচ্চা আপু বলে, তার আপু এটা একটা সেট কিনে দিয়েছে, কাঁসার সেট। এটা মানুষ কিন্তু আগে অনেক বেশি ব্যবহার করতো, এখন দিন দিন কমে গিয়েছে কিন্তু।
তো ভালো লাগে দেখতে, মনে হয় না স্বর্ণ স্বর্ণ, মনে হয় স্বর্ণের স্বর্ণে। তো সব কিছু রেডি করব। দেখতে পাচ্ছেন যে এখানে মাংস বের করেছি। এই মাংসটা কিসের জানেন? এই মাংসটা হলো আমাদের কোয়ার্টারের, আমাদের আমার হাজব্যান্ডের কলিগ যিনি, তার যমজ, আল্লাহর রহমতে দুটো মেয়ে হয়েছে যমজ, তো তাদের আকিকার মাংস। তো আজকে এটাই রান্না করে ফেলবো। রান্না করার জন্য সব কিছু আমার রেডি মোটামুটি। তো বিরিয়ানি রান্না করবো। এই যে মশলা টশলা সব বের করে নিয়েছি, যা যা দরকার, টক দই আর সব কিছু কেটে ধুয়ে দিয়ে গেছে নাসিমা। তো দেখা হচ্ছে রান্না করার পর। টাটা।